সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে মরিচ চাষি ভাইদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, কারণ বর্তমান সিচুয়েশনে এই ভিডিওটা প্রত্যেকটা মরিচ চাষির জন্য হান্ড্রেড পারসেন্ট লাগবে। প্রিয় বন্ধুরা, কেন লাগবে সেটা হচ্ছে আজকের বিষয়টা হচ্ছে মরিচ গাছের জমিতে মাটিতে আমরা বায়োগ্রিন প্লাস কেন ব্যবহার করব এবং কিসের জন্য ব্যবহার করব এবং কেন এত জরুরি এই বায়োগ্রিন প্লাস ব্যবহার করা। প্রিয় বন্ধুরা, দেখা যাচ্ছে আমাদের বেশিরভাগ মরিচ চাষিদেরই কিন্তু এবার গাছের পজিশনটা ভালো না। দেখা যাচ্ছে কিছু জায়গায় গাছগুলো ভালো আছে, আবার কিছু জায়গায় গাছগুলো ছোট আছে, ডালপালা নেই, ছোট আকৃতি হয়ে রয়েছে, বাড়ছে না। এই যে যে সমস্যাগুলো, এই সমস্যার সমাধানগুলো কিন্তু আমি আপনাদেরকে আজকে দিতে এসেছি। প্রিয় বন্ধুরা, এই বায়োগ্রিন একটি PGR বা যাকে আমরা অনুখাদ্য বলে থাকি। আপনার মরিচের জমিতে যাদের গাছগুলো একেবারেই ছোট আকৃতি ডাউন হয়েছে, বড় হচ্ছে না, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই এই বায়োগ্রিন প্লাস ব্যবহার করবেন। আপনার গাছগুলো দ্রুত একা সেম দ্রুত এক সপ্তাহের ভিতর দেখবেন গাছগুলো দ্রুত বড় হয়ে গেছে, ডালপালা ছেড়ে পুরো বট গাছের মতো হয়ে যাচ্ছে। আপনার মরিচ আসবে এবং বিক্রি করে আপনি ইনশাআল্লাহ আল্লাহর রহমত থাকলে অবশ্যই স্বাবলম্বী হতে পারবেন। এখন আপনাদেরকে বলি কেন ব্যবহার করব এবং এই উপকারিতাটা কি। বায়োগ্রিন জৈব উপাদান ও গাছের প্রয়োজনীয় অনুখাদ্য সমৃদ্ধ একটি PGR. আপনার গাছের যে অনুখাদ্য লাগে, শুধু সার দিলেই হয় না, সারটা কিন্তু একটা রাসায়নিক, অনুখাদ্যটার প্রয়োজন কিন্তু এই বায়োগ্রিনে রয়েছে। ইহা ফসলের বিশেষ খাদ্য উপাদান সরবরাহ করে। আপনি যে সার বা যে কোনো থিওভিট দস্তা যাই ব্যবহার করেন না কেন করেন, আপনি বায়োগ্রিনটা ব্যবহার করলে কিন্তু তার সাথে কি হবে, আপনার এই যে ফসলের বিশেষ যেসব খাদ্য উপাদান এগুলো সরবরাহ করে দেবে। প্রিয় বন্ধুরা, মাটির পানির ধারণ ক্ষমতা ও উর্বরতা বৃদ্ধি করে এই বায়োগ্রিন। মাটিতে যে পানির একটা ধারণ ক্ষমতা দরকার আছে, আপনার মরিচ গাছে দেখবেন বেশি পরিমাণ পানি থাকলে যখন বৃষ্টি হয় তখন কিন্তু গাছগুলো ধীরে ধীরে মারা যেতে শুরু করে। তো বায়োগ্রিন দেওয়া থাকলে আপনার মাটিতে যতটুকু, আসলে মূলত এভাবে বলাও ঠিক না যে বায়োগ্রিন দিলেই আপনার সম্পূর্ণ গাছ বেঁচে যাবে, তা নয়, কিন্তু মাটির একটি পানি এবং উর্বরতা ধারণ ক্ষমতাটা এই বায়োগ্রিন ব্যবহার করলে মাটিতে অবশ্যই ও ধারণ ক্ষমতাটা টিকিয়ে রাখবে। প্রিয় বন্ধুরা, ফুল ও ফল ঝরে যাওয়া বন্ধ করে। আপনার দেখেন, আমাদের বিশেষ করে এইটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা যারা মরিচ চাষ করছি তাদের জন্য, যে আমাদের বেশিরভাগ জমিতেই ছোট গাছ তো রয়েছে, তারপরে যাও বা কিছু ফুল সাজ আসে বা মরিচ আসে, এই ফল বা ফুল এগুলো কিন্তু খুব সংক্ষিপ্ত সময়ে ফুড সেটিং হওয়ার আগেই কিন্তু ঝরে পড়ে যায়। প্রিয় বন্ধুরা, এইটা কিন্তু আপনার সম্পূর্ণভাবে এই বায়োগ্রিনটা ব্যবহার করলে আপনার এটা বন্ধ হয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনার গাছের যে রোগ প্রতিরোধ ক্ষমতাটার দরকার আছে, একটি গাছ দেখা যাচ্ছে রোগা, রোগ পাতলা, রোগা পাতলা যেটাকে বলে থাকি, খুব ক্লান্ত, এই গাছে কিন্তু রোগ ধরলে এই গাছের রোগের ধরার সাথে সাথে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাবে। কিন্তু বায়োগ্রিনটা যদি মাটিতে থাকে, গাছের শক্তি পাবে, উর্বর ক্ষমতা পাবে, গাছের ক্লোরোফিল তৈরি করবে, গাছের ডালপালা যখন বৃদ্ধি হবে তখন কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা ওর কাছে খুবই সিম্পল হয়ে যাবে, কারণ রোগ এসে এই গাছ আর কোনো কিছু করতে পারবে না। প্রিয় বন্ধুরা, গাছের প্রয়োজনীয় অনুখাদ্য জৈব উপাদান সমৃদ্ধ ইহা ব্যবহারের শতকরা পনেরো থেকে পঁচিশ ভাগ ফলন বৃদ্ধি করবে আপনার এই বায়োগ্রিন। আপনি গাছে ব্যবহার করলে আপনার অন্যান্য যে সিস্টেমে আপনি ফসলটা বা বিক্রি করে টাকা উপার্জন করেন বা ফসল যে বৃদ্ধি হয় তার থেকে পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট ভাবা যায়, পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট শতকরা আপনার বৃদ্ধি ফলন করবে ফসলের একমাত্র এই PGR অনুখাদ্য যেটা বায়োগ্রিন প্লাস। তো প্রিয় বন্ধুরা, আমি এটুকু বলবো আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা বিশেষ করে গাছগুলো একেবারেই দুর্বল, শারীরিকভাবে গাছগুলো বৃদ্ধি হয়নি, তাদের জন্য অবশ্যই অবশ্যই এই বায়োগ্রিন খুবই জরুরি ভাই, খুবই জরুরি। যারা ব্যবহার করেছেন বাংলাদেশে, আমি এটুকু বলতে পারি যে বাংলাদেশে বা আমরা যারা বাংলা ভাষী আছে যারা, তাদের জন্য আমি এটুকু বলতে পারি এর চেয়ে ভালো কোনো PGR আমার মনে হয় এখনও অন্যান্য কোম্পানির বের হয়েছে কিনা জানি না, হতে পারে, কিন্তু আমি কিন্তু কোনো কোম্পানির কথা বলছি না, মানে এর চেয়ে ভালো PGR আমি পাইনি যেটার খুবই ভালো হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হয়। প্রিয় বন্ধুরা, এটার প্রয়োগ সম্পর্কে আপনাকে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে পঞ্চাশ শতক জমিতে, পঞ্চাশ শতক জমিতে আপনি এক লিটারের যে বায়োগ্রিনটা পাবেন, এটা যে কোনো সার হোক, ইউরিয়া হোক আর যে কোনো সার হোক, যে কোনো ওষুধ হোক, যেটার সাথে আপনি জমিতে ছিটিয়ে আপনি এটা মিক্সড করে অবশ্যই ছিটিয়ে দিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এটা দেওয়ার একটু ক্ষেত্রে একটা নিয়ম বলি, সেটা হচ্ছে আপনার গাছে দেওয়ার আগে এটা যেহেতু তরল পানি জাতীয়, এটা সারের সাথে যখন মিক্সড করবেন তখন কিন্তু সার দ্রুত পানির মতো হয়ে যাবে। এই জন্য অবশ্যই আপনাদের গ্রামের ভাষা আমরা যেটাকে ছাই বলে থাকি, চুলার মাটির চুলার যে ছাইগুলো থাকে এই ছাইগুলো দিবেন। তা না হলে জৈব সার, ক্যালসিয়াম জিপসার যেটাকে বলি, ক্যালসিয়াম জিপসার হোক আর পচা জিপসার হোক, বাংলা জিপসার যেটাকে বলে থাকি, এগুলো মিক্সড করে দেবেন যাতে আপনি জমিতে ভালো করে ছিটিয়ে দিতে পারেন, কারণ পানির মতো হয়ে গেলে সার গলে গেলে তো আপনি দিতে পারবেন না। আরেকটি দিকে লক্ষ্য রাখতে হবে, এই যে সারের সাথে যখন ছিটিয়ে দেবেন তখন কিন্তু মরিচ গাছের যে মাথার ডোগা থাকে, ওই ডোগার ভিতর অনেক সময় সার কিন্তু বেঁধে থাকে। এমনভাবে ছিটেবেন যেন একটু নিচে করে, যেন গাছের মাথায় যদি আপনার এই সারগুলো থাকে, অবশ্যই দেখবেন দু একদিনের ভিতরে গাছের মাথায় কিন্তু পচন চলে আসবে প্রিয় ভাইরা। এই জন্য আমাদের অবশ্যই সতর্কভাবে এটা জমিতে ছিটা হবে, ছিটানো হবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আপনাকে কৃষিকাজ যারা করেন হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর দিতে পারি আল্লাহর রহমতে আপনাদের অনেক অনেক উপকার আসবে।
আমার ভিডিওগুলো অনেকে বলে লং হয়ে যায়। আসলে প্রিয় বন্ধুরা, এই লং ভিডিও আমি যদি একটা জিনিস ভালো করে বুঝতে না পারি, ভালো করে জানতে না পারি কিভাবে ব্যবহার করব, কখন ব্যবহার করব, কিভাবে স্প্রে করব, সম্পূর্ণ বিষয় যদি ডিটেলস না জানা যায় তাহলে কিন্তু আসলে আমাদের লস হয়ে যাবে। আমি যদি এক মিনিটের ভিতর সেরে দিতাম বায়োগ্রিন খুব ভালো ব্যবহার করেন শেষ, এরকম হলে মানুষের মাথায় ঢুকবে না, বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষের। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।